বাবা, তোমার মেয়ে সব শিখে গিয়েছে। তুমি না বলতে আমার মেয়ে খুব লক্ষ্মী সোনা, আদরের সোনা, আমার মেয়ে খুব লক্ষ্মী, আমার মেয়ে খুব লাকি, লাকি একজন আমার মেয়ে। তোমরা মা বাবা দুজনে বলতে, বাবা, তোমার মেয়ে অনেকগুলো কথা বাতি সব সংসারে হাল ধরা সবই শিখে গিয়েছে, জানো তো বাবা। আর শ্বশুরবাড়িতে প্রতিটা কাজ করতে গেলে তোমার কথা মনে পড়ে, জানো, আমার বাবা ওটা করেছিল, আমার বাবা ওটা করেছিল, প্রতিটা দিন তোমার কথাই মনে পড়ে। জানো, তোমার কথা সবসময় মনে পড়ে। কি জানো, তুমি বলতে না, আমার মেয়ে অনেক কিছু, অনেক কিছু আমার মেয়ে শিখে নেই, কোন সময় শিখবে। জানো তো বাবা, শ্বশুরবাড়িতে তোমার মেয়ে অনেক শিখেছে। এই যে দেখো, ঘুমতে উঠে 5টা, ভোর 5টা উঠে রাত 12টা ঘুমাই। আর এই যে দেখো, সংসারে কাজ করে, আর অনেক কিছু শিখেছে তোমার মেয়ে। সংসারে হাল ধরে শিখে গিয়েছে, একটু একটু সংসারের বোঝাও শিখে গিয়েছে, কার সঙ্গে কী করতে লাগে, কার সঙ্গে কী করতে, মানে এ করতে পারে। তোমার মেয়ে অনেকগুলো শিখে গিয়েছে। তোমার বাড়িতে যে খরচা করতাম অনেকগুলো, শ্বশুরবাড়িতে অনেকগুলো খরচা করি না। সংসারে একটু একটু হাল ধরে টাকাও জমানো তোমার মেয়ে সবই শিখে গিয়েছে। এই যে আমি বলতে না, প্রত্যেকটা মেয়েই তার স্বামীর বাড়িতে সব শিখে নেয়, বাপের বাড়িতে অনেক কিছু দাবি করে, কিন্তু শ্বশুর বাড়িতে দাবি করে, মানে দাবি করতে লাই, আর দাবি তারা করেও না। আর শ্বশুর বাড়িতে সব কিছু ম্যানেজ করে নেয়, একটু একটু করে পয়সাও জমা। সব মেয়েরই বলছি, সব আমি বলতে না, সব মেয়েরই এরকম। তো প্রত্যেকটা কথাই তোমার মনে পড়ে আমার, প্রত্যেকটা কথাই আমি তোমাকে মিস করি। বাবা, তোমার মেয়ে দেখো কতটা পাল্টে গিয়েছে। আমি বলতে না, সব মেয়েরই এমন পাল্টে গিয়েছে। এই যে ছেলে মেয়ের স্কুল, টিফিন করা, রান্না করো, স্কুলে নিয়ে যাওয়া, আনা, প্রাইভেটে দিয়ে আসা, অনেকগুলো তোমার মেয়ে কাজ করে। তোমার বাড়িতে এগুলো কিচ্ছুই করতো না। তোমার বাড়িতে তোমার মেয়ে খুব লক্ষ্মী হয়ে থাকতো। স্বামীর বাড়িতে কী করতে লাগবে, শিখতে তো করবে, শেখার তো আমার বাবা মা শিখিয়ে দিয়েছে, করতে তো লাগবে, ধৈর্য ধরে করতে থাকি। আর তোমরাও আমাকে আশীর্বাদ করিও দু হাত ভরিয়ে।
এটুই তোমাদের কাছে চাই বাবা। তুমি তো নেই পৃথিবীতে, তারপরও তোমাকে নিয়ে আমি কিছু কথা বলছি বাবা। জানো প্রত্যেকটা প্রত্যেকটা কাজে প্রত্যেকটা অনুরোধে তোমার কথা মনে পড়ে। আমি তোমাকে মিস করি অনেক। তুমি বলতে আমার মেয়ে খুবই ভালো, মেয়েকে নিয়ে এ করবো সে করবো। দেখো শ্বশুর বাড়িতে তোমার মেয়ে অনেক কলা অনেক কিছু শিখে গিয়েছে। যাই হোক, তো তোমাদেরকে পরিচয়টা দিয়ে দিই বন্ধুরা। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো, মোটামুটি ভালো আছি, বেশ ভালো বলবো না। আর আমার ব্লগে তোমরা ভালো লাগে একটা লাইক করে দিও, আর খুব ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে পাশে হয়ে বন্ধু হয়ে থাকবে চিরদিন। তো তোমাদেরকে আর বেশ কথা বলবো না, তো অনেক কথা বলেছি। আর দেখতে তো পাচ্ছ বাইরে যে ওয়েদার খুব সুন্দর ওয়েদার একটা মানে তৈরি হচ্ছে। আর ওয়েদার চেঞ্জ করা হচ্ছে, তো মানে ওয়েদার চেঞ্জ হচ্ছে আর মানুষের শরীর খারাপও বেশি হচ্ছে। আর ইদানিং আমারও শরীর বেশ ভালো না, আমাদের ঘরে প্রত্যেকটা মানুষের শরীর ভালো না। ঈশানের, তোমাদের দাদাভাইয়ের, আমার অ্যাকচুয়ালি ভিডিও ভালো করে এডিট করতে পারি না, শর্ট ভিডিও ভালো করে এনার্জি পাই না, ভালো করে বানাতে পারি না। অ্যাকচুয়ালি মানে কি জানো তোমরা তো বুঝতে পারছো, জানো শরীরটা বেশ ভালো না, তাই আমি ভিডিও করতে পারতাছি না। মানে শরীরটাই বেশ মানে এনার্জি পাচ্ছি না যাতে একটা কিছু করব, জানো তো। তোমাদেরকে তারপরও শীতও তোমাদেরকে ভিডিও না আপলোড করা আমার একদম ইম্পসিবল। তোমাদেরকে প্রত্যেকদিনই আমি ভিডিও একটা করে আপলোড না করলে আমার মানে কি বলবো। আর জানো তো দেখতে তো পাচ্ছ এখন সন্ধ্যা 6:30 বাজে, আর এখন আমি ভিডিওটা মানে শেষ করব। আর এখানে মাথা আঁচড় দিচ্ছি, চুলটি না অনেক ঝরছে এখন ইদানিং, আবার চুল ঝরছে। আর এই যে রেমেডিটা শেয়ার করেছিলাম, রেমেডিটা দেওয়ার পরে অনেকটা চুল কমেছিল, মানে চুল পড়া। আর আবার ওখানে প্রচণ্ড আবার ঝরছে, মানে এই রেমেডিটা দিলে মনে হয় না চুল ঝরা। আর রেমেডিটা খুবই উপকারী, আবার বানাইতে হবে, আমার শেষ হয়ে গেল। তো রেমেডিটা আবার প্রত্যেক দিনই দিতে হয়, নাইটে দেওয়া হয়, মানে ঘুমানোর সময় তোমরা ইউজ করতে পারো। আমি যে তোমাদের চুলের যে একটা রেমেডিটা দিয়েছিলাম, অনেক দিদিভাই আমাকে কমেন্ট করছে, কিন্তু ভালো ভালো কমেন্ট করছিল চুলের ভিডিওটা দেওয়ার জন্য। তোমরা আবার কমেন্ট জানায় তো আমি চুলের ভিডিওটা দেবো কি না, তো তোমাদেরকে আবার শেয়ার করতে পারবো চুলের যে ভিডিওটা। কিন্তু আমার চুল কিন্তু ইদানিং দেখতে কালো, একদম কালো হয়ে গেছে, খুবই একটা চিল্কি হয়েছে, চিল্কি হয়ে গেছে। কিন্তু আমি বেশ মানে এত ছাড়ি না, মানে কোনো কোনো চাইলে বা ভালো একটা অনুষ্ঠানও চাইলে চুলটা আমি মানে ছাড়ি আর কি। এমনিতে আমি সবসময় বেঁধেই রাখি, দেখতে তো পাও ব্লগে দেখে পাও।
চুল একটু লম্বা, তাই আমি মানে খোলা রাখা ভালো লাগে না আর কি। স্কুলে চাইলেও মানুষের মুখটুকু রাখতে পারে, তাই আমি চুলটা বেঁধেই সবসময় রাখি। আর ইদানিং তো গরমের ভিতরে প্রচণ্ডই সবারই চুল হেয়ার ফল হয়, কিন্তু শীতের ভিতরে কম হয়। তো শীতের ভিতরেও তোমরা এই রেমেডিটা শেয়ার করবো। আর তোমাদেরকেও বলেছি আমি, তোমরা ডাভ শ্যাম্পু বা ক্লিনিক প্লাস দেবে না, তোমরা ক্লিনিক প্লাসটা দেবে না। আমি ক্লিনিক প্লাসটা ওখানে আমি দিই না। আর অ্যাকচুয়ালি প্রচণ্ড চুল দত্ত, আর চুল ঝরা বন্ধ হয়েছে আমার কি জানো, এই কি শ্যাম্পু এটা, ডাভ শ্যাম্পু আগে ইউজ করতাম, ইদানিং আবার ইউজ করি। আর ওখানে ডাভ শ্যাম্পুটা ইউজ করার পরে চুলটা প্রচণ্ডই মানে কম পড়ছে। তোমরা ডাভ শ্যাম্পুটা ইউজ করো, আর আমার যে রেমেডিটা তোমরা ইউজ করো, দেখো তোমরা চুল এমনিতে বড় হবে, সিল্কও হবে। দেখতে তো পাচ্ছ আমার চুল মোটামুটি কিন্তু আলাদা একটা সিল্কি হয়েছে। আবার অনেকেই বলে, দিদিভাই তোমার চুল কি আলগা লাগাই না? অ্যাকচুয়ালি না, দেখতে তো পাচ্ছ আমার চুল আলগা কেন হবে। আর অনেকেই বলে দিদিভাই তোমার চুল কি আলগা? আমি কি না না, আমি আমার চুল আলগা লাগাইও না, আর আমি আলগা লাগাইতে পছন্দও করি না। আর মোবাইলে দেখি কিন্তু আলগা আলগা অনেকটি চুল খুব খুব ভালো লাগে, লম্বা দেখতে ভালো লাগে। আর অ্যাকচুয়ালি দেখতে ভালো না লাগলো তোমাদের দাদাভাই ভালো পায় না, নিজের চুল থেকে আবারও মানে মানে আলগা চুল কেন লাগাবো, আমার অ্যাকচুয়ালি ভালো লাগে না। অনেকে আবার বলে দিদিভাই তোমার চুল কি আলগা? আমি কি না না, কি বলবো আর ওদেরকে, আর অ্যাকচুয়ালি কি দেখতে পাই না নাকি তারা। আর এমনিতে তো চুল আসলে তো বোঝা যায় আলগা কি না। তো এখন একটু শর্ট ভিডিওর জন্য তৈরি হচ্ছে আর কি, নাইটি পরিয়ে করবো, বলছিলাম না এনার্জি নেই শরীরে। তো ব্লগটা কীরকম লাগলো তো জানাইও কমেন্টে। Tata, bye bye. তো ভালো থাকবে, গুড নাইট।